কে এই গুমনামী বাবা? হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, এই গুমনামী বাবাই কি সেই আমাদের প্রাণের প্রিয় netaji subhash chandra bose? তথ্য ও প্রমাণ কিন্তু তেমনটাই বলছে। আজকে সেই নিয়েই আমার এই বিশেষ প্রতিবেদন। যেই তথ্য এবং প্রমাণ আমরাও পাচ্ছি, আমরাও জানবার চেষ্টা করছি, সেই তথ্যই যতটুকু তথ্য আমাদের কাছে এসেছে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই তথ্য কিন্তু অতি বিস্ফোরক তথ্য যেটা আমাদের হাতে এসেছে, আপনাদের সঙ্গে শেয়ার করছি। অযোধ্যার মানুষ ইতিমধ্যে কিন্তু বলতে শুরু করে দিয়েছে যে এই গুমনামী বাবাই হলেন কিন্তু আমাদের দেশে মানুষের প্রিয় সেই netaji সুভাষচন্দ্র বসু। যেই netaji সুভাষচন্দ্র বসুর মৃত্যু দিবস কবে এখনও পর্যন্ত কিন্তু আমাদের অর্থাৎ দেশের মানুষের কাছে এখনও পর্যন্ত কিন্তু জিজ্ঞাসা চিহ্ন। দেশের মানুষের কাছে আমরা জানি না, জানি না বললেও হয়তো ভুল হবে, বা জানার চেষ্টাও হয়তো করা হয়নি। কারণ এই সমস্ত তথ্য একমাত্র খুঁজে বার করার প্রবল চেষ্টা একমাত্র করতে পারে সরকার, এবং সেই সরকারের মাধ্যমে, সরকারের যদি সদিচ্ছা থাকে সেই সরকারের মাধ্যমে সেই তথ্য সামনে আসলে তবে সাধারণ মানুষ জানতে পারবে, নাহলে সাধারণ মানুষের মধ্যে সেই ক্ষমতা নেই এই তথ্যের উন্মোচন করা। বিজেপি সরকারের কেন্দ্রে আসার আগের কথা বলছি, যে সমস্ত সরকাররা এসে সেই সরকার এই চেষ্টা পর্যন্ত করেনি। কেন বলছি দর্শক বন্ধুরা এই কথা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তার আগে আমি সীমান্ত, বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করছি। অতএব এই গুমনামী বাবাই কি netaji সুভাষচন্দ্র বসু? সেই তথ্য হয়তো বের করে আনতে চলেছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। হ্যাঁ, ইনিই হলেন সেই মানুষ যিনি 7 দশক ধরে, বিগত 7 দশক ধরে যেই কাজ হয়নি দেশের, সেই কাজকে এক দশকের মধ্যে কমপ্লিট করে দিয়েছে। যেই রাম, যেই প্রভু শ্রী রাম এতদিন টেন্টে থাকতো, যেই প্রভু রামের বহু তত্ত্বই হয়তো আমাদের কাছে অজানা ছিল, সেই প্রভু রামকে তিনি টেন্ট থেকে তুলে এনে কিন্তু মন্দিরে প্রতিষ্ঠা করে দিলেন রাতারাতি, যেটা আমরা হিন্দুরা কোনোদিন ভাবতেও পারিনি এরকম হতে চলেছে। ঠিক এরকম সময় এখন বিরোধী দলের সমস্ত নেতাবর্গের লোকেরা যেখানে প্রশ্ন করছে যে what is next, পরের কাজ কি, এরপরে কি করবে, মাননীয় প্রধানমন্ত্রী Narendra Modi জি কিছুটা ব্যঙ্গ করেই বলছে। তো তাদের উদ্দেশ্যেই বলছি বা আপনাদের সকলের উদ্দেশ্যেই বলছি, এবার দুটো কাজ দেশের জন্য করতে চলেছে প্রধানমন্ত্রী Narendra Modi জি। সেই দুটো কাজের মধ্যে একটি হলো পিওকে, পাক অধ্যুষিত কাশ্মীর, অর্থাৎ যেই কাশ্মীরকে পাকিস্তান আমাদের থেকে জোর করে ছিনিয়ে নিয়ে সেই কাশ্মীরকে হয়তো পাকিস্তানের হাত থেকে মুক্ত করতে চলেছে ইনি। আর 2 নম্বর হলো সবথেকে বড় তথ্য, যেটা netaji র অন্তর্ধান মৃত্যু রহস্য, যেটা আজও আমাদের কাছে রহস্য হিসাবে আছে, সেই রহস্যের কিন্তু উন্মোচন করতে চলেছেন হয়তো এই মানুষটি। আর যদি সেটি হয়ে থাকে দর্শক বন্ধুরা, তো বলবো এর থেকে বড় কাজ আর কিছু নয়। কারণ আমরাও দেশের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা মানুষ জানতে চাই netaji সুভাষচন্দ্র বসু বহু তত্ত্ব যেগুলো অজানা আমাদের কাছে। আপনারা জানেন অযোধ্যার অর্ধেক মানুষ এখন স্বীকার করছে এবং বলতে শুরু করে দিয়েছে, যেটা জানা যাচ্ছে যে এই গুমনামি বাবাই হলেন netaji সুভাষচন্দ্র বসু। ওই যে আমরা পড়েছিলাম অতীতে যে বিমান দুর্ঘটনায় মারা গেছেন, হয়তো না, তিনি মারা যাননি সেই বিমান দুর্ঘটনায়। পরবর্তীকালে এমনও তথ্য উঠে এসেছে যে তিনি বিমান দুর্ঘটনায় মারা যাননি, এই তথ্যও কিন্তু উঠে এসেছে এবং তা প্রমাণিত হয়েছে। এবং যেমনটা জানা যাচ্ছে যে সেই বিমান দুর্ঘটনার পর তিনি জীবিত ছিলেন এবং তিনি তার জীবনের শেষ জীবনটুকু, শেষ পর্যায়টুকু কাটিয়েছিলেন এই অযোধ্যায় গুমনামী বাবা নামে একটি আশ্রমে। কেন বলা হচ্ছে গুমনামী বাবা? কারণ তিনি, যেমনটা জানা যাচ্ছে যে তিনি কোনোদিনও কারোর সাথে দেখা করেননি, অর্থাৎ জীবনের শেষ ভাগে যখন তিনি জীবিত ছিলেন, বেঁচে ছিলেন, তিনি কারোর সাথে দেখা করেননি, কোনোদিনও কথা পর্যন্ত বলেননি, অর্থাৎ চাদরের আড়ালে থেকে গেছেন। আর সেই গুমনামী বাবার যখন মৃত্যু হয় সেই আশ্রমের মধ্যে, সেই আশ্রমের ঘর থেকে যে সমস্ত তথ্য বেরিয়ে আসছে দর্শক বন্ধু, সেই তথ্যের জোরে কিন্তু আপনিও বিশ্বাস করতে বাধ্য হবেন আমার মতো যে হয়তো হতে পারে এই মানুষটি অর্থাৎ এই গুমনামী বাবাই হলেন আমাদের দেশের সেই বীর মানুষটি netaji Subhash Chandra Bose, our great national hero. কী কী পাওয়া গেছে ওনার মৃত্যুর পর সেই আশ্রমের ঘর থেকে? ইতিমধ্যেই netaji বিষয়ে যেই সমস্ত মানুষেরা গবেষণা চালিয়ে যাচ্ছে সেই সমস্ত মানুষেরা জানাচ্ছে এই আশ্রমে গুমনামি বাবার ঘর থেকে পাওয়া গেছে netaji সুভাষচন্দ্র বসুর পিতা এবং মাতার ছবি এবং তার পরিবারের ছবি। কেন একজন অজানা সাধু বা সন্তের কাছে netaji সুভাষচন্দ্র বসুর মাতা পিতার ছবি থাকবে, পরিবারের ছবি থাকবে? ভাবাচ্ছে না দর্শক বন্ধুরা? পাওয়া গেছে বেশ কিছু চিঠি, যেই চিঠির লেখা অর্থাৎ হাতের লেখা গবেষণা করে গবেষকরা জানাচ্ছে, অর্থাৎ netaji বিভিন্ন তথ্য বিষয়ে যারা গবেষণা করছেন সেই সমস্ত মানুষেরা কিন্তু গবেষকরা জানাচ্ছেন যে সেই লেখার সাথে কিন্তু netaji র হাতের লেখা যথেষ্ট মিল আছে। পাওয়া গেছে আমাদের দক্ষিণেশ্বর মা ভবতারিণী কালী মন্দিরের ছবি, মায়ের ছবি, মা ভবতারিণী মায়ের ছবি পাওয়া গেছে। আমরা ইতিহাস পড়ে জানতে পেরেছি যে netaji সুভাষচন্দ্র বসু দক্ষিণেশ্বরে নিয়মিত যাতায়াত থাকতো এবং তিনি মনে প্রাণে মা ভবতারিণী, মাতা ভবতারিণীকে খুব শ্রদ্ধা এবং ভক্তি এবং ভালোবাসতেন। অতীতের ইতিহাস, আমাদের ইতিহাস সেটাই বলছে। কিন্তু পাওয়া গেছে জবা ফুল, যেগুলো বলে দিচ্ছে কিন্তু এই গুমনামী বাবা হলেও হতে পারে কিন্তু আমাদের সেই মনের হিরো netaji সুভাষচন্দ্র বসু। আর এরকমই আরও প্রচুর প্রচুর তথ্য হয়তো উন্মোচন খুব শীঘ্রই হতে চলেছে, যেমনটা আমরা জানতে পারছি। সেই কাজে হয়তো হাত দিতে চলেছে আমাদের রেসপেক্টেড মাননীয় প্রধানমন্ত্রী Narendra Modi. আর সেটাই যদি হয়ে থাকে তো আমাদের দেশের মানুষের কাছে এর থেকে বড় পাওনা বলে কিছু আর থাকবে না, এর থেকে বড় পাওনা বলে আর কিছু থাকবে না। কারণ যেই মানুষটার জন্য আজকে আমরা এই স্বাধীন ভারতে বসবাস করছি, এই স্বাধীন ভারত প্রত্যেকটা জিনিসকে আমরা ভোগ করছি, যেই মানুষটার জন্য, সেই মানুষটারই অনেক তথ্য আমাদের কাছে এখনও অজানা, এবং সেই অজানা তথ্য যদি আমরা জানতে পারি সেটাই আমাদের কাছে বড় প্রাপ্তি হবে। আর সেই কাজটা যিনি করবেন, যেই মানুষটি করবেন, যেই মানুষটি হাতের দ্বারা হবেন, সেই মানুষটিও আমাদের কাছে কিন্তু মনের হিরো হয়ে থাকবে, আমাদের প্রাণের হিরো হয়ে থাকবে। অর্থাৎ যদি মাননীয় প্রধানমন্ত্রী এই কাজটা করে দেখাতে পারেন তো সত্যিকারে উনি কিন্তু দেশের মানুষের কাছে আরও একজন হিরো হয়ে উঠবেন। আপনারা জানেন দর্শক বন্ধুরা, অযোধ্যা ram mandir থেকে 1 কিলোমিটার দূরত্বের মধ্যে একটি রামের সংগ্রহশালা, একটি মিউজিয়াম বানানো হয়েছে। যেই মিউজিয়ামের একটি তল অর্থাৎ একটি ফ্লোরকে পুরোপুরি এই গুমনামী বাবার নামে কিন্তু উৎসর্গ করা হয়েছে। একটা প্রশ্ন থাকছে না, সেই মন্দিরের পাশাপাশি প্রভু রামের মিউজিয়াম থাকাটাও স্বাভাবিক, কিন্তু সেই মিউজিয়ামের একটি ফ্লোরে হঠাৎ এই গুমনামী বাবার জন্য উৎসর্গ করা হলো কেন? হঠাৎ কি করেছে এই গুমনামী বাবা? কে এই গুমনামী বাবা? দেশে আরও অনেক সাধু সন্ত আছে, তাদের নামে না উৎসর্গ করে কে এই গুমনামী বাবার নামে উৎসর্গ করা হলো? রহস্য লাগছে না? সেই রহস্যেরই উত্তর হয়তো খুব শীঘ্রই আমরা পেতে চলেছি। তো এই নিয়ে আজকের প্রতিবেদন ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর এরকমই আপডেট পাওয়ার জন্য আমরাও এরকম তথ্য তুলে ধরবার চেষ্টা করব আজকে থেকে। তো যদি আপনারা আপডেট পেতে চান আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।